আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Titas gas transmission and distribution PLC company একটি জনসচেতনামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপন সংক্রান্ত। কোন কোন এলাকার আবাসিক গ্রাহকদের প্রিপেড গ্যাস মিটার দেওয়া হবে, এই প্রকল্পের আওতায় কতগুলো স্মার্ট গ্যাস মিটার স্থাপন করা হবে। এরপর আমরা জানতে পারবো স্মার্ট গ্যাস মিটার নেওয়ার জন্য আমাকে এককালীন কত টাকা প্রদান করতে হবে। এরপর জানতে পারবো স্মার্ট গ্যাস মিটার স্থাপনের সময় কোনো প্রকার চাবি, বাল্ব বা সরঞ্জামাদি পরিবর্তন প্রয়োজন হলে কে বহন করবে। এরপর জানতে পারবো স্মার্ট গ্যাস মিটার নমুনা জরিপ কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সংগ্রহ করা হবে। এরপর জানতে পারবো স্মার্ট গ্যাস জরিপ চলাকালীন সময় আপনাকে কি কি দেখাতে হবে। এখন আমরা বিস্তারিত দেখে নেব। Titas gas transmission and distribution PLC এটি হচ্ছে পেট্রো বাংলার একটি কোম্পানি। আপনার তিতাস গ্যাস সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আপনি 16496-এ কল করে আপনি পরামর্শ নিতে পারবেন। স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপন সংক্রান্ত সচেতনামূলক বিজ্ঞপ্তিতে কি কি বলা রয়েছে আমরা এখন দেখে নেব। প্রথম প্রশ্নটি ছিল যে কোন কোন প্রিপেড গ্যাস মিটারটি কোন কোন এলাকার আবাসিক গ্রাহকগণ পাবেন। নিচে বলা রয়েছে যে উক্ত প্রকল্পের আওতায় Titas gas transmission and distribution PLC এর সার্বিক তত্ত্বাবধানে মেট্রো ঢাকা বিপণন ডিভিশন দক্ষিণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কেরানীগঞ্জ এবং আঞ্চলিক বিপণন division Narayanganj, Narayanganj city corporation, Narayanganj সদর, 2500, বন্দর, সোনারগাঁও, নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, মুন্সিগঞ্জ সদর, সিরাজউদ্দিন খান, টঙ্গিবাড়ি, গজারিয়া এবং কিশোরগঞ্জ ভৈরব এর আওতাধীন এলাকাসমূহে বিদ্যমান আবাসিক গ্রাহকদের অনুমোদিত চুলা, এর মানে আপনার যে চুলাটি বৈধ রয়েছে সে গ্রাহকগণ আপনার এর প্রিপেড গ্যাস মিটারটি সংযোগের আওতায় পড়বেন। দ্বিতীয় প্রশ্নটি ছিল এই প্রকল্পের আওতায় কতগুলো প্রিপেড গ্যাস মিটার গ্রাহকদের দেওয়া হবে। এখানে বলা রয়েছে যে এলাকায় বিদ্যমান আবাসিক গ্রাহকদের অনুমোদিত যে চুলাটি বৈধ রয়েছে চুলা গ্যাস সংযোগে 6,50,000 স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপনের কাজ শীঘ্রই শুরু হবে। এর মানে যে যে এলাকার অনুমতি রয়েছে সে সে এলাকায় 6,50,000 স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপন করা হবে। তৃতীয় প্রশ্ন ছিল স্মার্ট গ্যাস মিটার নেওয়ার সময় গ্রাহকদের এককালীন কত টাকা প্রদান করতে হবে? স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপনের জন্য গ্রাহককে এককালীন কোনো অর্থ প্রদান করতে হবে না। এর মানে আপনার স্মার্ট প্রিপেড গ্যাস মিটার সংযোগের সময় আপনি কেউর সাথে বা কারোর সাথে আপনার আর্থিক লেনদেন করবেন না। স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপনের জন্য গ্রাহককে এককালীন কোনো অর্থ প্রদান করতে হবে না। মিটার ভাড়া হিসেবে গ্রাহকের নিকট হতে রিচার্জের সময় প্রতি মাসে ভাড়া আদায় করা হবে এবং আপনার প্রিপেড মিটার বিল পরিশোধ আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে অনলাইন রিচার্জ করে আপনি আপনার প্রিপেড গ্যাস মিটার বিল আপনি প্রদান করতে পারবেন এবং গ্রাহকের গ্যাস ব্যবহার এবং মজুদ সংক্রান্ত তথ্যাদি আপনি আপনার প্রিপেড গ্যাস মিটার থেকে আপনি জানতে পারবেন। এরপর প্রশ্ন ছিল, স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপনকালে যদি চাবি, বাল্ব বা সরঞ্জাম আদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে কে বহন করবে? এখানে বলা হয়েছে, তবে স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপনকালীন গ্রাহকের অভ্যন্তরীণ গ্যাস লাইনের কোনো চাবি, বাল্ব, সরঞ্জাম আদি পরিবর্তনের প্রয়োজন হয় তখন তা আপনাকে গ্রাহককে বহন করতে হবে। এরপর প্রশ্ন ছিল, প্রিপেড গ্যাস মিটার স্থাপনের সময় কোনো কিছু পরিবর্তন, পরিবর্ধন বা রক্ষণাবেক্ষণ বা পৃথকীকরণ কিছু প্রয়োজন হলে তাহলে কে এটা করবে? বলা হয়েছে, তিতাস গ্যাস লাইনের কোনো প্রকার পরিবর্তন, পরিবর্ধন, রক্ষণাবেক্ষণ কিংবা পৃথকীকরণ প্রয়োজন হলে তা Titas gas transmission and distribution পিএলসির তালিকাভুক্ত ঠিকাদারের মাধ্যমে গ্রাহক ব্যয়ে সম্পাদন করতে হবে। ঠিকাদারের তালিকাটি আপনার titasgas.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তালিকাভুক্ত ঠিকাদারদের মাধ্যমে আপনার পরিবর্তন বা পরিবর্তন বা রক্ষণাবেক্ষণ করাতে হবে। এরপর বলা রয়েছে যে কত তারিখ থেকে আপনার এলাকায় নমুনা জরিপ এর কাজ সম্পাদন করা হবে। 23শে আগস্ট 2025 থেকে 30শে অক্টোবর 2025 এর মধ্যে আপনার এলাকায় আপনার আবাসিক এলাকায় পরিদর্শন করে নমুনা জরিপ সংগ্রহ করবেন। পরিদর্শনের সময় আপনাকে পরিচয়পত্রধারী প্রতিনিধি বা প্রতিনিধিগণকে আপনাকে কি কি দেখাতে হবে? প্রথমত আপনাকে গ্যাস বিল বই আপনাকে প্রদর্শন করতে হবে। গ্যাস স্থাপন সমূহ বা চুলা পরিদর্শনে সহযোগিতা করতে হবে। এরপর আপনার বলা রয়েছে, এই বিষয়ে অসাধু ব্যক্তি বা চক্রের সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত না হওয়ার বিষয়ে সম্মানিত গ্রাহকদের সচেতন বা থাকার পাশাপাশি যে কোনো প্রয়োজনে Titas gas transmission and distribution company এর হটলাইনে ফোন করে আপনার পরামর্শ নেওয়ার জন্য বা জোনাল অফিসে ফোন করার জন্য অনুরোধ করা হলো।
এই সার্কুলারটি 19শে আগস্ট 2025-এ প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি কোথায় প্রকাশ হয়েছে যা দেখার জন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে সার্চ বক্সে গিয়ে টাইপ করতে হবে titasgas.gov.bd লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাবেন Titas gas transmission and distribution PLC এই কোম্পানির ওয়েব পেজটি চলে আসবে। এরপর দেখতে পাবেন নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে গিয়ে দেখতে পাবেন স্মার্ট প্রিপেড গ্যাস মিটার স্থাপন সংক্রান্ত জনসচেতনামূলক বিজ্ঞপ্তি। আপনি ক্লিক করবেন, ক্লিক করে তারপর আপনার এই নোটিশটি প্রকাশিত হবে। তারপর আপনি ডাউনলোড করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।